যদি নাফরমান হইয়া মৌতের বিছানায় পেট কাটা বসাও, আজরাইল সালাতু ওয়াসসালাম আমার মাওলার হুকুম অনুযায়ী যখন আসবে, আরে এই অবস্থা দেখার পরে আমার মালিক বাবা আজরাইল, ওদেরকে আমি দুনিয়াতে পাঠাইছিলাম আমার ইবাদতের জন্য, আর অন্যান্য মাখলুকাতগুলো আমি বানাইছিলাম ওদের জন্য, কিন্তু ওরা স্বাধীনতা পায়, ওরা ধরাকে সরা জ্ঞান মনে করে নাই, যা মনে করে যেরকম ইচ্ছা সেরকম চলছে। আমি রবি রসুল পাঠাইছি, আমার রসুলকে পাঠাইছি ওদেরকে সতর্ক করার জন্য। ওরা চক্ষু দিয়েছিলাম আমার কুদরত দেখার জন্য, দেখেও দেখে নাই, শুইনাও শোনে নাই, কলব দিয়েছিলাম বুঝের জন্য, ওরা বুঝাও বোঝে নাই। ও আজরাইল, ওদেরকে জাহান্নাম না দেখাইয়া মৌত করিও না। আমার মালিকের হুকুমে জাহান্নামের দরজাগুলো টাস টাস করিয়া খুইলা যাবে। আবার আমাদের সবার জন্য মাফ করিয়া দিয়ে ওদিকে আজরাইল সালাতু ওয়াসসালাম আসবে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, নীল রঙের দিকের মতো দুইটা চক্ষু, সমস্ত শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলা পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইর হইতে থাকবে। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দিয়ে। ওদিকে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতে থাকবে, ওদিকে জাহান্নামের সাপ বিচ্ছুগুলো ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইয়া থাকবে। ওদিকে আজরাইল সালাতু ওয়াসসালাম আসবে এত ভয়ঙ্কর সুরাতে, একই অবস্থা দেখে আর রূহ তো বের হইতে চাইবে না, আর 360টা মাকামের ভিতরে পালাপালি করবে। আজরাইল সালাতু ওয়াসসালাম ধমক দিয়ে বলবো, রে খাবিস, আমার মালিক তোকে দুনিয়াতে পাঠাইছিল তার ইবাদতের জন্য, দুনিয়ার ভিতরে আমার মালিকের নেয়ামত খাইয়া তুই বাইচা ছিলি, আমার মালিকের দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছো। বাজান, চক্ষু যে কত বড় নেয়ামত, যাদের নাই তারা বোঝে। কত অন্ধ মানুষ তোমার আমার সামনে দুই চোখের পানি ফেলাইয়া কাঁদে, হুজুর টাকা পয়সা দিবেন, চাউল কিনবো, ভাত তরকারি পাক করবো, খাবো। হুজুর আমাকে মালিক দুইটা চক্ষু দেয় নাই, আমি তামাম দুনিয়া দেখি অন্ধকার। হুজুর আমি তামাম দুনিয়া অন্ধকার দেখি, আমার দুনিয়ার কোনো মূল্য নাই। আমার মালিক তোমাকে আমাকে তার নেয়ামত চক্ষু করলো, আজকে তামাম দুনিয়া আমার কত সুন্দরভাবে দেখি। আখারে আমার মালিক নেয়ামত দিয়েছিল চক্ষু দেখার জন্য, আমার মালিকের নেয়ামত ভোগ করছো। জিহ্বা দিয়েছিল কথা বলার জন্য, যারা বোবা তারা বোঝে, তাদের দুনিয়াটা কোনো মূল্য নাই। আখারে আমার মালিকের নেয়ামত খাইয়া প্রতিটা মুহূর্ত আমরা বাইচে আছি। এমনকি আমার মালিকের নেয়ামত বাতাস আমরা টানি এবং ছাড়ি। আমার মালিক যদি 5 মিনিটের জন্য বাতাস বন্ধ কইরা দেয়, বরমে আর বরমে গিরি আর থাকবে না, টাকাওয়ালা টাকার গরম আর থাকবে না, সম্মানিত আর সম্মান তার থাকবে না, সব মহিলা লাশ হইয়া পইরা থাকবে। আমার মালিকের নেয়ামত। আর ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় নেমো খারাপ। বাজার আজকে একটা কুকুর আপনি পালেন, দেখবেন কুকুর কিন্তু মালিকের বিভিন্ন মাল তার রক্ষার জন্য জানের ঝুঁকি নেওয়া পর্যন্ত চেষ্টা করে, কারণ কুকুরটা কিন্তু মালিক চেনে। একটু ফ্যান খাওয়াইয়া কুকুরটাকে পাল্লা, ওই ফ্যানের টানে তার মালিককে সে ভোলে নাই, কিন্তু এ কবরের যাত্রী আমার মালিকের নেয়ামত যদি হিসাব করতে থাকো, নেয়ামত কোনোদিন হিসাব করে শেষ করতে পারব না। আখারে আল্লাহ মিয়া দাদাইবা জব মুসলমান কর দাই, আয় খোদা করবা সাওয়াম এহসাব আর এহসাব কর দাই। আমার মালিকের তোমার আমার উপরে কত দয়া, কত মায়া। একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ কইরা নিজের কাছে প্রশ্ন করো, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। বাজার হিন্দুর বাচ্চারা তো একটা রুহু, খ্রিস্টানের বাচ্চারা তো একটা রুহু, অন্যান্য বিজাতির বাচ্চারা তো একটা রুহু, আমার তোমারও তো একটা রুহু। আমার মালিকের কাছে তুমি আর আমি কেউ দরখাস্ত করি নাই, এ আমার দয়ার মালিক, দয়াময় করে আপনি আমার রুহুকে মুসলমানের ঘরে দান করেন। এরকম দরখাস্ত আমার মালিকের কাছে আমরা কেউ করি নাই। বিনা দরখাস্তে বিনা চেষ্টায় আমার মালিক তোমার আমার রুহুকে মুসলমানের ঘরে দান করলো। আজকে আমি পরিচয় দিই, আমি রেজাউল করিম, আমি আব্দুর রহিম, আমি রহিমা খাতুন। আর এই নেয়ামত যদি কিয়ামত পর্যন্ত সেজদায় পড়িয়া শুকরিয়া আদায় করো, কোনোদিন শেষ হইতে পারে না। আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ কইরা স্বাধীনতা পাইয়া মালিকের হুকুম তার নিয়ম অনুযায়ী না চইরা যদি কেউ মৌতের বিছানায় পেটখানা ভাসাও, আজরাইল আলাইহিস সালাম বলবো, খাবিস, আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ করে মালিকের হুকুম মানো নাই, তুই না নেওয়ার জন্য মালিক পাঠাইছে। এই কথা বইলা যখন রুহ তো বের হইতে চায় না, রুহটাকে খপ কইরা ধইরা যখন টান মারবে, 300 আল্লাহ কলিজার রগগুলা সেইরা সেইরা নিয়ে চইলা যাবে। এখন দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, এই যে দুনিয়ার পাগল হয়েছে, এখন তাকাও। রুহ তনসে উড় গাই মুর্দা কি হালাত ক্যা হয়ে। এখন তাকাইয়া দেখো, তোমার কোমরের চাবি কাইটে নিয়ে যায়, তোমার পোশাক খুইলা ফেলায়, জামা খুইলা ফেলায়। আখারে এখন একটা মাসি মশা হলো তাড়াইতে পারো না। এখন তাকাইয়া দেখো, কেউ দৌড়ায় বাজারে কাপড় কেনার জন্য, কেউ দৌড়ায় কোদাল খন্তা নিয়ে কবর খোদার জন্য, কেউ দৌড়ায় বড়ই পাতা দিয়া গরম পানি করার জন্য, কেউ দৌড়ায় বাজারে বাঁশ কাটার জন্য, কেউ মাইকে ঘোষণা করে অমুকে আর দুনিয়াতে নাই নাই। আরে লোকজন জমা হয়ে গেল। ইমাম সাহেব জানাজা নামাজ পড়ায়, তার চার তাকবীর দেওয়ার পরে কেমন জানি বলে, যাও যাও যাও, আর থাকতে পারবো না। আর এই অবস্থায় কবরে যাওয়ার পরে নাফরমান ডান দিকে তাকাইয়া দেখে মাটি, বামে দেখে মাটি, নিজে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। এখন নাফরমান দেখে কেউ আমার পাশে নাই। এখন দিক বিদিক হারাইয়া আমার মালিককে করুণ সুরে ডাক দেয়, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার মালিক ডাক দিয়ে বলো, রে নামো খারাপ, দুনিয়ার ভিতরে তোকে আমি স্বাধীনতা দান করছিলাম, যা মনে করে তা করছো, স্বাধীনতা তোকে কিছু বলি নাই। আরে দুনিয়ার স্বাধীনতা পাইয়া টাকার গরমে, ক্ষমতার গরমে, বংশের গরমে, দলের নেতা নেত্রীর গরমে, আহারে সম্পদের গরমে, সম্মানের কারণে ধরাকে যেরকম সরা জ্ঞান মনে না কইরা আমাকে ভুইলা গেছিলি, এখন কবরে কাউকে পাও না আমাকে ডাকো। এখন দুনিয়ার ভিতরে যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এইভাবে তোকে আমি ভুইলা গেলাম। তুই শত শত বছর আমাকে ডাকবি, একবার আর তোর ডাকে আমি সাড়া দিব না। এ কবরের মাটি নাফরমানকে আমার সমস্ত নেয়ামত ভোগ করে ওকে বাঁচাইয়া রাখছিলাম। আরে আমার নেমো খারামি কইরা আমার হুকুম নামাই না আসছে। আরে কবরের মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাড্ডি অন্য পাজরের মধ্যে মিশাইয়া দাও। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইটা বয়ান করে, সাহাবায়ে কেরামদের সামনে আঙ্গুল এরকম ফাঁকা কইরা এক আঙ্গুল আর এক আঙ্গুলের ভিতরে ঢুকাইয়া আল্লাহ হাবিব বলেন, মাটির চাপে এক পাজরে হাড্ডি অন্য পাজরে এরকম ঢুকা যাবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করে আল্লাহু আল্লাহ আল্লাহ। আল্লাহর হাবিব বলে, এ কবরের জাতি আমার কথাটা কোনো মোল্লা মৌলবীর কথা না। এ আল্লাহর বান্দারা যারা ঈমান আনছে, মুসলমান দাবি করে, তাদের কাছে কথা। বাজা আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ আমার উম্মতেরা, এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। আল্লাহর হাবিব বলেন, কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবরে একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিয়েন। আল্লাহ রসুল বলে, ও আমার উম্মতেরা, আল্লাহ হাবিব বলে, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করবেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দি দুনিয়া থাকা অবস্থায় এত দুনিয়ার মোহ, এত চিত্ত বিনোদন, এত সম্পদ ওদের পায়ের কাছে ঘোরাঘুরি করছে, কিন্তু হারামের কাছেও যায় নাই, মিথ্যার কাছেও যায় নাই, জুলুমের কাছেও যায় নাই, আমার হুকুমের বিরুদ্ধাচরণ করে নাই। এই অবস্থায় আমার বান্দা বান্দিকে রাখা যাবে না। এ ফেরেশতারা, ওদেরকে বেহেশতের পোশাক পরাইয়া দাও এবং বেহেশতের ফরাস ওদের কবরে বিছাইয়া দাও। এখন বেহেশতের একটা বাগান তার কবরকে বানাইয়া দাও। এ কথা কিন্তু আমার না, আল্লাহ রসুল বলছেন, আমি শুনাইতে আছি। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিয়েন। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আল্লাহ রসুল বলে, কিন্তু নাফরমান হইয়া তাদের এক কথা আল্লাহর হুকুম না মাইনা, আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী না চইলা যারা কবরে যাবে, আল্লাহ রসুল বলেন, তেসআতু ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। আল্লাহ রসুল বলেন, কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা না দুইটা না 99টা বিষাক্ত সাপ জমা হইয়া যাবে। এমন বিষধর সাপ হবে, বাজান দুনিয়ার দিকে মুখ করিয়া যদি ফুঁক দিত, কোনো গাছপালা তরুলতা মাথা জাগাতে পারতো না। কিয়ামত পর্যন্ত সাপ নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া এরকম ঠোকরাইতে থাকবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দিয়ে, এই আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান এখন গরমের দিন আসতেছে, 9,30,00,000 মাইল দূর থেকে সূর্য যখন এই ঠান্ডা জমিনে তাপ দেয়, তোমার আমার সূর্যের তাপে দুপুরের সময় কলিজা শুকাইয়া পানির জন্য অস্থির হইয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উদাহরণ দিয়ে কিয়ামতের ময়দানে কোনো গাছ নাই, বাড়ি নাই, ঘর নাই, পানি নাই, কিয়ামতের ময়দানটা হবে তামার জমিন। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করবে, সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উপর করে সাইরে দিয়া, এই সূর্য তোর ভিতরে যত তাপ আছে সার, নাফরমান বুঝুক আমি মাওলা কেমন। সূর্যের তাপে কিয়ামতের ময়দান পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে। বাজান নাফরমান ভাগুই নাও জায়গা নাই, মৌ তালাশ করেও পাবে না। বাজান মাথার মগজগুলো সূর্যের তাপে আল্লাহ মাথাটা ফাইটা, আল্লাহ টাস টাস করে ফাইটা মগজগুলা ভাতের মতো উতলাইয়া উতলাইয়া টকবক টকবক করিয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। ওই অবস্থায় আল্লাহর হাবিব হাউজে কাউসারের পাশে ডাক দেবে, উম্মতেরা আসো, এক গ্লাস হাউজে কাউসারে পানি পান করাবো। কোটি কোটি উম্মত দৌড় মারবে, পথের মধ্যে কতিপয় উম্মতকে ফেরেশতারা টাইনা টাইনা ধইরা রাখবে। তারা গলা ফাটা চিৎকার করে, আল্লাহ রাসূল আপনি আসতে বলছেন, ফেরেশতারা আসতে দেয় না। আল্লাহর হাবিব বলেন, ফেরেশতারা ছাড়ো, উম্মতকে এক গ্লাস হাউজে কাউসারে পানি পান করাবো, 50,000 বছর সময়ের ভিতরে পানির পিপাসা লাগবে না। বাজান আল ফেরেশতারা উত্তর দেবে যে আল্লাহ রাসূল, আপনার এই নাফরমান উম্মত, আপনি যে দিন নিয়ে জমিনের ভিতরে আল্লাহ পাঠাইছিলেন, এরা এই দিন বাদ দিয়া মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্রের সঙ্গে জড়াইয়া সেই নীতি আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করছে। আপনার তরিকা অনুযায়ী চলে নাই, আল্লাহর তরিকা অনুযায়ী চলে নাই, এক কথায় কোরআন এবং হাদিস অনুযায়ী তারা চলে নাই। হক্কানি ওলামায়ে কেরাম তারা নায়েবে রাসূল তাদের কথা শুনে নাই, শুনছে বিজাতিদের কালচার। আরে যারা বদমাইশ, এই বদমাইশীদের চরিত্র, কালচার, আদর্শ, ওদের সংস্কৃতি ওরা ভালোবাসে, ওরা ইসলামের নীতি আদর্শ ভালোবাসে নাই। বলার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবের দিল মুবারককে কষ্ট লাইয়া যাবে। আল্লাহ রসুল বলবেন, সকাল সকাল, দূর হ দূর হ, নাফরমান তোরা আমার উম্মত না।